বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Unique Hardware থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেগুলো হচ্ছে ওয়্যার স্প্রিং বা তার টানার পুলার অনেকে বলে। তো আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের রিকোয়েস্ট, অনেকে ভাই বলেন আমাদের কাছ থেকে অনেকে আলহামদুলিল্লাহ অনেকে মাল নিয়ে ভালো রিপোর্ট দিছে। তো আপনারা অনেকে বলেন ভাই মাল আসবে কবে, মাল পাবো কবে, কবে মাল দিবেন, একবার অনেক রিকোয়েস্ট করছেন। তো আপনাদের ওই রিকোয়েস্ট অনুযায়ী আমরা মালগুলো আবার আনছি। এই যে দেখেন আমাদের সবগুলো মাল এখন অ্যাভেলেবেল, আপনারা ইনশাল্লাহ সবগুলো মাল আমাদের কাছে পাবেন। এই যে লালটা আছে, নীলটা আছে, নর্মাল গুলো আছে। একবার ইনশাল্লাহ সকল মাল, একবার সকল সাইজ সকল মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। আর স্প্রিং এই জিনিসটা হচ্ছে স্প্রিং গুলো বাংলাদেশে আমরা একমাত্র ইম্পোর্টার, আর আমাদের থেকে অনেকে হোলসেল নিয়ে বিক্রি করে। আর আপনারা যদি সরাসরি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। তো আমি আপনাদেরকে এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ইলেকট্রিশিয়ান বাইরে আছে, আপনাদের যেহেতু কাজ আরো আগায় যায়, একটা বিল্ডিং এর কাজ কমপ্লিট করতে আগে ম্যাক্সিমাম এক মাস সময় লাগতো। তো আপনারা যদি তারা দ্রুততম কাজ করতে পারেন সে অনুযায়ী জিনিসগুলো আনা হয়েছে। আগে একটা বিল্ডিং এর ওয়ারিং করতে দেয়ালের এই পাশ থেকে ওই পাশে একটা তার নিয়ে নেওয়ার জন্য আপনারা আগে যে স্প্রিং গুলো ব্যবহার করতেন, এই যে আলমারি যে স্প্রিং গুলো, এগুলো হচ্ছে নর্মাল স্প্রিং, মাঝে মধ্যে তার ফাইভের অর্ধেকে থাকতে স্প্রিংটা ভেঙে যায়। তো আপনাদের ওই জিনিসটা চিন্তা করে এগুলো আনা হয়েছে। আপনাদের এই জিনিসগুলো হচ্ছে আপনার কোনোভাবে ভাঙবে না বা কোনোভাবে বাঁকা হবে না। একবার এগুলো হচ্ছে জিআই তার ভিতরে দেখেন, একবারে জিআই তার ভিতরে ভিতরে জিআই। আমাদের কাছে এগুলো অনেক ধরনের কোয়ালিটির আছে। আর যারা হচ্ছে আপনাদের ছোটখাটো প্রজেক্টের কাজ করেন আপনাদের জন্য আছে, আর যারা হচ্ছে বড় বড় একবারে অ্যাপার্টমেন্টের কাজ করেন আপনাদের জন্য এই স্প্রিং গুলো আছে। সেগুলো হচ্ছে এই স্প্রিং গুলো দিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিন্তু কমপ্লিট করা যায় না। এই যে আপনাদের অ্যাপার্টমেন্টের কাজ কমপ্লিট করতে গেলে আপনাদের কি প্রয়োজন, সেটা হচ্ছে আপনাদের স্প্রিং বড়গুলো প্রয়োজন। এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার একশো মিটার, তিনশো আঠাশ ফিট। এটা আরো হেভি সেলে এটা আছে। এই যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে। আপনার এগুলা দেখেন, এগুলা কি স্মুথলি একবার কি প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখেন। এই যে গ্রাম দেশে বা ছোটখাটো যে কাজ করতে চান আপনাদের জন্য আছে পাঁচ মিটার থেকে শুরু। আমাদের এই জিনিসগুলা সবগুলা সাইজ অ্যাভেলেবেল, পাঁচ মিটার, দশ মিটার, পনেরো মিটার, বিশ মিটার, তিরিশ মিটার, সবগুলা সাইজ অ্যাভেলেবেল। তো আমাদের এই জিনিসটার বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে আমাদের মালগুলা সবগুলার মাথার মধ্যে বল থাকবে। সকল কাস্টমার ফোন দিয়ে আমাদেরকে বলে ভাই আপনাদের এই মালের মধ্যে বল আছে কিনা। আমরা বলেন বাজারে অনেক মাল আছে ভাই, বাজারে যে মালগুলো সেগুলোর মধ্যে বল থাকে না। বল না থাকলে দেখা গেছে ফাইভের ভিতর দিয়ে জিনিসটা ফ্রিলি ঢোকে না, আটকে যায়। তো আপনাদের ওই এই যে আমাদের সেটা হচ্ছে বাজারে যে মালগুলা সেগুলো কোনোভাবেই কেউ বলতে পারবে না, বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ভাই আমাদের মালগুলো হচ্ছে মোটা মাল বা আমাদের মালগুলো হেভি মাল, কারণ ওনারা কিন্তু নিজেরা ইনপুট করেন, আমরা নিজেরাই ইনপুট করে আমরা আপনাদের কথা অনুযায়ী আমরা যে জিনিসটা করছি সেটা হচ্ছে অনেকে বলে ভাই চিকন মাল হলে টান দিলে ছিঁড়া যায়। তো আপনাদের ওই ছিঁড়া যেহেতু না যায়, আপনাদের ওই জিনিসটা চিন্তা করে এগুলো আনা। এই দেখেন আমাদের এই মালটা কতটুকু, কত মিলি দেখেন, এই যে এই মালটা দেখেন কত মিলি, এটা অলমোস্ট কিন্তু আপনার পাঁচ মিলি আছে। পাঁচ সকল মাল পাঁচ মিলি বা পাঁচ মিলির উপরে। বাজারে যে মালগুলো আপনারা সচরাচর পাবেন সেগুলো হচ্ছে তিন মিলি, সাড়ে তিন মিলি কি চার মিলি, চার মিলি উপরে কোনো মাল হয় না। তো আপনারা জিনিসগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের দোকান ভিজিট করতে চান, আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর।